আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের বিরিয়ানি রেসিপি। প্রথমে আমি চিকেনটাকে ধুয়ে তাতে আদা রসুন পেস্ট, টক দই, গরম মশলার গুঁড়ো, বিরিয়ানির মশলা, পেঁয়াজ বেরেস্তা এবং কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আমি কিন্তু কোনো লবণ ইউজ করছি না, কারণ বিরিয়ানির মশলায় অলরেডি লবণ থাকে। প্রায় বিশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিব। অপরদিকে আমি চালগুলোকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে পানিতে বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আমি এখানে পোলাওর চাল ইউজ করছি, আপনারা চাইলে বাসমতি চালও ইউজ করতে পারেন, তবে পোলাওর চাল দিয়ে ফ্লেভার ভালো আসে। তারপর আমি প্রেশার কুকারে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজগুলো যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তাতে আমি ম্যারিনেট করা চিকেন ঢেলে নেব। পেঁয়াজের সাথে চিকেনগুলোকে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। কিছুক্ষণ রান্না করার পর এভাবে চিকেনের উপর তেল ভেসে উঠবে, তখন আমি এখানে গরম পানি ইউজ করছি। দুই কাপ গরম পানি দিয়ে কুকারের ঢাকনা বন্ধ করে দিব। তিন থেকে চার সিটি বাজার পরই আমি ঢাকনা খুলে আগে লবণ টেস্ট করে তারপর কিছু লবণ অ্যাড করেছি। আপনিও আগে চেক করে নেবেন কতটুকু লবণ লাগবে। অন্যদিকে আমি রাইসের জন্য হাঁড়িতে তেল গরম করে তাতে শাহি জিরা, পেঁয়াজ কুচি, তেজপাতা এবং কিছু গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর একটু আদা পেস্ট দিয়ে চালগুলো ঢেলে ভালো করে চালগুলোকে ভেজে নিয়েছি। চালটা ভালো করে ভেজে নিয়ে তাতে আমি গরম পানি ইউজ করছি। এখানে আমার প্রায় চার থেকে পাঁচ কাপ পরিমাণ পানি লেগেছে। আপনারাও আপনাদের পরিমাণ মতো পানি ইউজ করবেন। তারপর আমি লবণ দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এখানে একটা বাটিতে আমি হাফ কাপ মিল্ক এবং তাতে ফুড কালার অ্যাড করছি। এটা বিরিয়ানিতে ভালো একটা কালার আনবে। তারপর কিছু আলু কেটে আমি লবণ এবং ফুড কালার দিয়ে ভেজে নিব। বিরিয়ানিতে আলু দিলে আমার ভালো লাগে, তবে আপনাদের ভালো না লাগলে না দিতে পারেন। ওখানে আমার রাইসটা রেডি হয়ে যায়, তো আমি কিছু রাইস আলাদা করে রেখে দিব, পরবর্তীতে তা লেয়ারিংয়ের কাজে আসবে। বাকি রাইসগুলোতে আমি রান্না করা চিকেন ঢেলে নিব এবং আলু দিয়ে দিব। তারপর কিছু কাঁচামরিচ কেটে আমি দিয়ে দিব এখানে, এবং সেই আলাদা করা রাইসগুলো আমি উপরে ঢেলে দিব। এখন সেই ফুড কালার মিশ্রিত দুধটা আমি এখানে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু কেওড়া জল, তারপর উপরে কিছু বেরেস্তা ছিটিয়ে দিব এবং সবশেষে আমি যেটা দিব তা হচ্ছে গিয়ে ঘি। ঘি দেওয়া হয়ে গেলে ঢাকনা বন্ধ করে বিশ থেকে ত্রিশ মিনিটের মতো দম দিয়ে রেখে দিব, অল্প আছে, তাহলেই রেডি হয়ে যাবে এত মজাদার চিকেন দম বিরিয়ানি। একবার বাসায় ট্রাই করে দেখবেন, খুবই মজাদার এই রেসিপি এবং খুব সহজ। রান্না হয়ে গেলে ভালো করে নেড়ে সার্ভ করুন গরম গরম এই মজাদার বিরিয়ানি। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড ফলো করবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।